ফেরাউনের কাছে গেলেন আর দাওয়াত দিলেন ফেরাউন করে নাও একটি কথা আপনাদের মনে রাখতে হবে দুনিয়ার কোন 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 নমরুদ, হামান কেউ বলে নাই যে আমি আল্লাহ আমি রাজা আমি খালে আমি পৃথিবীর সৃষ্টি করেছি কথা কেউ বলেছে কেউ বলে নাই কি বলেছে তারা ফেরাউন বলেছে মা আলিম মিন ইলাহিন ইনাই আমি তো জানি না আমি ছাড়া আরও কোন ইলা আছে এ কথা আমার জানা নাই সুতরাং আমি হচ্ছি ইলা আর তুমি বলছো তার মানে হচ্ছে ওই সময় পেগম্বরেরা আল্লাহ নবীর সাবিরা তারা জানতেন যে আমরা কিসের দাওয়াত দেই আর যারা শুনত তারাও বুঝত কিসের দাওয়াত শুনতেছি আজ আমার দেশে একই কালেমার দাওয়াত দেওয়া হয় কিন্তু মানুষেরা বুঝতে পারে না কি শুনতেছি ভাষা জানার ব্যাপারে বোঝার ব্যাপারে হলো আসল বিষয় এটা বুঝাতে গিয়ে আমি মাঝে মধ্যে একটা দৃষ্টান্ত দেই এভাবে একজনের একটা রেশনের দোকান ছিল সেই দোকানে তার একটা ময়না পাখি ছিল আর ময়না পাখিকে কথা শেখানো যায় সেটা তো আপনারা জানেন জি ময়নাকে শিখিয়েছে যে লাইন করুন এক এক করে আসুন ময়নাই কথা শিখেছে সকাল সকালবেলায় যখন দোকানে ভিড় পড়ে গেছে তখন ওই পাখি খাসার মধ্যে বসে বলছে লাইন করুন এক এক করে আসুন একদিন খাসার দরজা খোলা পেয়ে পাখি উড়ে গিয়ে গাছের ডালে বসেছে আশেপাশে যত পাখি ছিল তারা চিন্তা করলো এই রকমের পাখি তো কখনো দেখি নেই ময়না তো দেখতে কাকের মতো না শালিকের মতো না দেখতে একটা ভিন্ন রকম পরা এসে চতুর্দিক থেকে এই নব আখ নবান্ত এই যে নতুন এসেছে ওরে ঠোকরানো শুরু করেছে চতুর্দিক থেকে ঠোকরানি খেয়ে ময়না বলতেছে লাইন করুন এক এক করে আসুন এখন ময়না তো বোঝে না যে কি বলতেছি আর যে পাখিরা ঠোকরাচ্ছে তারাও তো বোঝে না যে কি শুনতেছি ময়না যদি বুঝতো যে আমি কি বলি সবাই মিলে ঠোকরায় তাই জান বাসে না লাইন করে ঠোকরাইনি তো কলচে যাবে ঠপ ঠোড়ে ঠোড়ে চলে আর নাই আমাদের অবস্থা তাই হয়েছে যখন হজরতে মুসার ইসলাম দিলেন ফেরাউন বলল আমি তো জানি না যে আমি আমি সারা আরো পনিলা আছে আইনদাতো তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো ফেরাউন বলছে দেখো আমারে বাদ দিয়া যদি অন্য কাউকে ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা যদি যে জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে লাজাহাদা নাকাবিনাল ম্যাসজুনি। আমি তোমাকে কারা রুদ্ধ করব। আমি তোমাকে সেল ঢুকিয়ে যুগিয়েদেব। হারাষ্ট্র শক্তি প্রথম বাতা দিলো কারা বলেন সবাই সেই বাতা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে। আছে কিনা জড়ে বলেন। আমি তোমাকে জেলখানায় খানায় দুুগাব। হাদরাতে মুসারা সারাম বলেন ঘরা অনলেব জেলের ভয় আমি করি না। আমার কি জেলের ভয় দেখায় আলাপ নাই। আমি আল্লাহ ফাঁকেের পা একাম্বর হাজরাতে মুসাহারাইসানাম ফিরাওনের দল বললা আছে লোক কর আছে তার অস্ত্রের অভাব নাই। আল্লাহ পুনা আমি ইন সালামের কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহ

এখন আল্লাহ বলছেন ধরো মুসালাম কি ভয় পাওয়া উচিত হবে উচিত হবে মুসালাম কি ভয় পাইছিলেন কারণ হচ্ছে এই দুশ্মনের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি যে নাকি আল্লাহ পাক বলছেন ইন্না কাইদা শয়তানে কানা দাইফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কয় কিছুই না দাইফা অত্যন্ত দুর্বল আল্লাহ পাক বললেন ধরব মুসালাম সাপ ধরলেন সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন برداشت করলো না রাষ্ট্র শক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হলো অপরাধ কি মুসা সালামের অপরাধ কি অপরাধ 마শাআল্লাহ বুঝতে পেরেছেন অপরাধ হচ্ছে তিনি বলেছেন লা ইলাহা জোরে বলেন লা ইলাহা এই কালেমাকে আজ আমরা ভিক্ষার বুলি বানাইছি এটা হলো সার্বভৌমত্বের বুলি এটা হচ্ছে আল্লাহ পাকের সার্বভৌমত্বের কথা আজ আমরা মানুষের কাছে আমরা শুনি মানুষেরা ভিক্ষা চাই লাই লা ইল্লাল্লাহ একমুঠ চাল দেন লাই লা ইল্লাল্লাহ দশ ঠান পাই দেন এই হচ্ছে কালেমার জিকের আবার কেউ কেউ জিকের করতেছে লাই লা আস্তে ইল্লাল্লাহ জোরে এবং জোরে কলব সাফ করে কলব তাতে থাকলে ওবারে গেলে ওপারে এই কালেমার সার এর আঘাত প্রায় মেরেছেন হাদরাতে মুশ সালাম যখন বলেছেন লা ইলাহাফ ফিল্লাল্লা এই ধাক্কা ফেরাউন বরদাশ করতে পারে নাই দরিয়ায় বিলের ভিতরে আল্লাহ পাক ডুবায়ে শেষ করে দিয়েছেন দেন নাই হাদরাতে মুশ আলাইসাল্লাম হার উম থেরাফ দরিয়ার পাশে বসে দ্বিনী কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে মুশা আলাইসালাম শত্রু কেন মুসাকি ফেরাউনের টাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গুরু পিটায় মারছে নাকি অপরাধ হল তিনি আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুসা উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন ইন্না লা মুদরাকুন আমরা পাকড়াও হয়ে গেছি তিন দিকে সারাশি আক্রমণ তিন দিকে শত্রু এক দিকে পালাবার রাস্তা আছে হযরত মূসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন সারেন্ডার করলেন না হযরত মূসা আলাইহিস সালাম বললেন কাল্লা পক্ষনও নয় ভয় পাওয়ার কোনো কারণ নাই রব্বি সাইহদীম অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দিবেন ভয় পাও না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ রাব্বুল আমীন হযরত মূসা আলাইহিস সালাম করলেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপর আঘাত করো হাজরতে মুসার দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হজরত মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্যে দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলেন সে আল্লাহ আছে না নাই এত আস্তে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে শক্তি বাঁধা দিয়েছেন সমস্ত নবীদেরকে কেন নবীদের চরিত্র খারাপ জোরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহ আকাশের নিচের জমিনের উপরে আর হয় না তোমরা যে সব নেতাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক নেতা নেতা করে মরো এই সব নেতা যাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারী আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন আমার